সুজলা সুফলা শস্য শ্যামলা, প্রাকৃতিক সম্ভারে সমৃদ্ধ আমাদের দেশ। পৃথিবীতে যা কিছুই সুন্দর সবই যেন ঈশ্বর প্রকৃতির মধ্যে ঢেলে দিয়ে তাকে করে তুলেছেন সম্পূর্ণা অনন্যা। মনে হয় বিচিত্র বেশি এই প্রকৃতি যেন তার সৌন্দর্য মিশে আছে, হাতছানি দিয়ে ডাকছে আমাদের। প্রকৃতির সেই অমোঘ টান আমাদের সত্যি কি উপেক্ষা করতে পারি? প্রকৃতি প্রেমে উদ্বেলিত মন তাই ছুটে চলে দিক শূন্যপুরে অসীমের টানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Yellow couple থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা চলে এসেছি চট্টগ্রামের খুব সুন্দর একটা জায়গায়, Well Agro and Dairy Farm. এখানে সাইক্লিং আছে, খোলামেলা হাঁটার জায়গা আছে, বন্ধুদের সাথে বা কাপলদের জন্য জায়গাটা দারুণ। এই জায়গাটা একদম ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডলি, বাচ্চা বড় সবাই একসাথে এনজয় করতে পারবে। এখানে বসে থাকলেও মন ভালো হয়ে যাবে। শহরের কোলাহল থেকে একটু দূরে এসে এই শান্তিটাই আসল পাওয়া। দিনটা কখন যে শেষ হয়ে গেল বুঝতেই পারিনি। এই জায়গাটা সত্যি রিল্যাক্স করার জন্য পারফেক্ট।
কতগুলা?
হ্যাঁ, অনেক কিউট।
হ্যাঁ, দেখছো খেলতেছে।
এটাই তাদের ডেইরি ফার্ম সেকশন। এখানে গরুগুলো খুব সুন্দরভাবে পরিচর্যা করা হয়। যারা প্রথমবার দেখছেন তাদের জন্য এটা অনেক ইন্টারেস্টিং।
এটা ছোট কমলা লেবু আরব, এটা এটা মালটা।
এগুলা ট্রি হাউস, সুন্দর না আরাব এগুলা? এগুলোর মধ্যে কি সত্যি সত্যি কি পাখি থাকে? তাহলে আসো দেখো তো এটা কি থাকে। প্রকৃতি প্রকৃতি বলতে এই পৃথিবী, মহাবিশ্ব এবং এর সমস্ত জীবন্ত ও জড় উপাদানকে বোঝায়, যা মানুষের সৃষ্টি নয়, যেমন গাছপালা, প্রাণী, জল, আকাশ, পাহাড় ইত্যাদি। এটি আমাদের জীবনের মূল উৎস এবং এর সৌন্দর্য আল্লাহর সৃষ্টি, যা আমাদের ইমানকে শক্তিশালী করে। প্রকৃতি মানুষের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, যেখানে আছে শান্তি, সৌন্দর্য আর আত্মার প্রশান্তি। আকাশের নীল সবুজের ছোঁয়া, নদীর কলকল ধ্বনি কিংবা গ্রামের নিস্তব্ধ সকাল, সবকিছু মিলিয়ে প্রকৃতি আমাদের অনুভূতির গভীরে ছুঁয়ে যায়। প্রকৃতির কাছাকাছি গেলে মনে হয় সব কিছুর ভিড়েও কোথাও একটু ফাঁকা জায়গা আছে। শান্তি, নরম আর মায়া ভরা, পাতার নড়াচড়া, নদীর ধারা কিংবা আকাশের রং, সবকিছুতেই এক ধরনের কথা লুকিয়ে থাকে, যা চোখে দেখা যায় না, কেবল অনুভব করা যায়। বিকেলে একটু নাস্তা আর চা, এই পরিবেশে চায়ের স্বাদটাই আলাদা। রাতে এখানে খুব শান্ত, শুধু বাতাসের শব্দ আর প্রকৃতি। যারা ফ্যামিলি নিয়ে একদিন ঘুরতে চান, যারা প্রকৃতি ভালোবাসেন, তাদের জন্য Well Agro and Dairy Farm খুব ভালো অপশন।
খাবা না? কিলে খাবা না? কেন খাবা না? খাবা না কেন? পেট ভরে খাবা। তুমি লুকা লুকা কথা বলতেছো কেন?
এখন আমরা রাতের খাবার খেতে বসেছি। সারাদিন ঘোরাঘুরির পর এই খাবারটা সত্যিই শান্তির।
সত্যি বলতে এই জায়গাটা অসাধারণ, আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন এই জায়গা থেকে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।